ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। কবর গৃহের সামান নিতে কইরো না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, ঠিক কিনা? সতেরো দিনে পেট ফেটে শেষে পোকার খাদ্য হবে, ষাট দিন পরে গোশত থাকবে না, কঙ্কাল পরে রবে। নব্বই দিনে হাড়গুলো সব, নব্বই দিনে হাড়গুলো সব আলাদা হয়ে রয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, সাহাবায়ে কেরামেরা ওই কবরটাকে ভয় করতেন। এই জন্য সাহাবায়ে কেরামের মনের টার্গেট ছিল যে কোনো মূল্যে জিহাদের ময়দানে গিয়ে জীবনটা আল্লাহর রাস্তায় দিতে হবে। সাহাবায়ে কেরামদের এই টেন্ডেন্সি অনেকের কবুল করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে দিচ্ছে, সুন্দর করে বলছেন, ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতু ওয়া ইয়াকুনা আদ-দীনু কুল্লুহু লিল্লাহ ফাইন ইনতাহাউ ফাইন্নাল্লাহা বিমা ইয়ামালুনা বাসীর। সবাই বলে আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, তোমরা কাফিরদের বিপক্ষে লড়াই করো যতক্ষণ পর্যন্ত ফিতনা খতম না হয়। আজকে বাংলাদেশে ফিতনার কোনো অভাব নাই। নামাজে আপনি হাতটা কোথায় বাঁধবেন এটা নিয়ে ফিতনা, মিলাদ পড়া জায়েজ আছে নাকি এটা নিয়ে এটা এটা নিয়ে ফিতনা, নামাজ শেষে মোনাজাত করা যাবে কিনা এটা নিয়ে ফিতনা। এই যে ফিতনাগুলো আর কেউ দেয় নাই, কাফেররা মুনাফিকদের মাঝে মধ্য দিয়ে বাংলাদেশে প্রবেশ করায় দিছে, বাংলাদেশ ইন্ডিয়া পাকিস্তানে প্রবেশ করায়া দিছে। এই জন্য আজকে মুসলমান মুসলমানেরা এই জন্য মারামারি করে, অন্যদিকে ফাট ফাঁকা মাঠে কাফের বেঈমানেরা গোল দিচ্ছে, ঠিক কিনা? কোন দিক দিয়ে গোল দেয় একবার শোনেন, স্মার্টফোন দিয়া। একদিক থেকে আমরা আজকে ফতুয়া নিয়ে ব্যস্ত, আর ইয়াং যুবকদেরকে পর্নোগ্রাফির ভিতরে ওরা ঢুকায় রাখছে। পর্নোগ্রাফি দেখা মানে ইমানটা আপনার ধ্বংস, ইমানটা শেষ। কারণ কাফেররা জানে মুসলমানদের বিজয় যুবকদের মাধ্যমেই হয়েছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কষ্ট হচ্ছে আপনাদের, শেষ করে দেই নাকি?
হ্যাঁ, একটা পর্যন্ত। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আমার আপনার নবীজি সাইয়্যিদুল কাউনাইন রাহমাতাল লিল আলামিন নবীজির জীবনে যুদ্ধ করেছেন। নবীজি যুদ্ধ করেছেন, যুদ্ধ ছাড়া কিন্তু, জিহাদ ছাড়া কিন্তু ইসলাম প্রতিষ্ঠিত হয় নাই। আল্লাহর নবী সাইয়্যিদুল কাউনাইন রাহমাতাল লিল আলামিন তিনি জিহাদ করেছেন। আল্লাহ পাক কোরআন আল কারীমের মধ্যে ওই যে ব্যবসার কথা বলছেন, ওই ব্যবসাটা কোন ব্যবসা? তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। আল্লাহ পাক বলে তোমরা আমার উপর এবং আমার রাসূলের উপর ঈমান আনবা, এরপরে জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তা মানে আমার রাস্তায় দিন প্রচারের জন্য, দিন কায়েমের জন্য জিহাদ করবা। আমার ভাইরা, কেমন ঈমান আমরা আনলাম, আমাদের জীবনে বদর আসলো না। কেমন ঈমান আনলাম, আমাদের জীবনে উহুদ আসলো না। কেমন ঈমান আনলাম, আমাদেরকে নবীজির মতো তিনটা বছর জেল খাটতে হয় নাই। আমার ভাইরা, আমার বন্ধুগণ, নবীজি শিয়াবে আবি তালিবের ভিতর তিনটা বছর জেল খেটেছেন। কয়টা বছর? কয় বছর? তিন বছর। তার মানে আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, মুনাফিক বাদশাহ, কাফের বাদশার জেলখানায় বন্দী থাকা হলো নবীজির সুন্নাত। নবীজির কি সুন্নাত? সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সুন্নাত শুধু নয় মজলুম সহায়ক, সুন্নাত প্রয়োজনে জালিমের প্রতিরোধ, মুহাব্বতে তার সুদিনের সাথী তুমি, দুর্দিনেও তার পাশে থাকো কি? আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সুন্নাত কোরআনে সমাজ বিনির্মাণে বৈরী সকল পথ মারিয়ে চলা, সুন্নাত দাওয়াতে দিনের পাশাপাশি ইসলাম রক্ষায় হাতে তলোয়ার তোলা। সুন্নাত শুধু নয় নমনীয় আলাপন, সুন্নাত প্রয়োজনে হুঙ্কার গর্জন, সুন্নাত শুধু নয় নির্জন ধ্যানে যাওয়া, আর সুন্নাত হলো রাষ্ট্রনায়ক হওয়া। মহাব্বতে তার খালিদ ওমর আলী, আবু বকরের মতো পাশে থাকো কি? আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? একটু জিকির করি, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু, আর একটু জোরে বলি সাল্লাল্লাহু। রাত বারোটা দশ বাজে, আর বিশ মিনিট চলবে, বিশ মিনিট পরে দোয়া হবে। হ্যাঁ কি বলেন, ফজরের নামাজ আছে না একটার পরে? ভাই ফজরের নামাজ আছে না? ফজরের নামাজ পড়তে হবে না? নামাজ পড়বেন? সবাই পড়বেন? কারা কারা পড়বেন না হাত তুলে দেখান। আচ্ছা, কারা কারা পড়বেন হাত তুলে দেখান। ফজরের নামাজ পড়তে হবে ইনশা, সবাই বলেন ইনশা আল্লাহ পাওয়া যাবে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আমার নবীজি সাইয়্যিদুল কাউনাইন বদরের প্রান্তে নবীজি যখন বিজয় অর্জন করলেন, আবু জেহেল দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। বিদায় হয়ে যাবার পর আবু জেহেলের একটা সন্তান ছিল, তার নাম ছিল ইকরিমা ইবনে আবু জেহেল। একটু মনোযোগ দিয়ে শুনেন, মনোযোগ ছাড়া অমনোযোগী দেখলে মোনাজাত কোনো কথা নাই। আবু জেহেলের একমাত্র সন্তান ছিল, যে সন্তানটার নাম ছিল ইকরিমা ইবনে আবু জেহেল। এই সন্তান তিনি চিন্তা করলেন, বদরের প্রান্তে আমার বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, আমার বাবাকে মুহাম্মদ দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, মুহাম্মাদের সহচররা বিদায় করে দিয়েছে। এইবার তিনি টার্গেট নিলেন মুহাম্মাদকে কিভাবে মানসিকভাবে ভেঙে ফেলা যায়।
যখন কোন শক্তিশালী মানুষকে আপনি তার মেরুদণ্ডকে ধ্বংস করতে চাইবেন, শিরদাঁড়াকে ভেঙে ফেলতে চাইবেন, আপনি আর্থিকভাবে পারতেছেন না, শক্তিতে পারতেছেন না, কিন্তু কৌশলগতভাবে মানসিক যদি চিন্তা তার ভিতরে ঢুকায়া দেন, বেচারা শেষ। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, কত স্মার্ট, কত ব্রিলিয়ান্ট স্টুডেন্টরে দেখলাম মেয়ের পাল্টায় বইরা জীবনটারে শেষ করে দিয়েছে। এই যে চোদ্দই ফেব্রুয়ারি আজকে আসছে, এই চোদ্দই ফেব্রুয়ারিতে যেমন সম্পর্ক জোড়া লেগেছে, এই চোদ্দই ফেব্রুয়ারির কারণে সামনে গিয়ে দেখবেন দুই তিন মাস পরে এই একটা দিনের কারণে কত ছেলে মেয়ে আত্মহত্যা আত্মহত্যা করবে, সুসাইড করবে, করবে না? আজকের দিনে মিলিত হবে, কয়দিন পর সেকা দিবে। সেকা বুঝেন তো নাকি? আমার যুবক ভাইরা বুঝে। ওই সেকা খাবে, এরপর বেকা হয়া সুসাইড করবে, হাত কাটবে, আঙ্গুল কাটবে, নাহলে ফাঁস নিবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, ইকরিমা ইবনে আবু জেহেল এইবার চিন্তা করলেন মুহাম্মদকে মানসিকভাবে কিভাবে ভেঙে ফেলা যায়। এই চিন্তা যখন তিনি নিলেন, তিনি চিন্তা করলেন নবীজির তো, মুহাম্মাদের তো আপনজন বলে কেউ নাই, তবে একজন আছে যে সবচেয়ে বেশি ভালো নবীজিকে বাসেন, তিনি অন্য কেউ নন, আমার আপনার নবীজির যখন দুর্দিন চলে আসছিলেন, ঠিক ওই সময় আমার আপনার নবীজিকে যিনি মানসিকভাবে সাপোর্ট দিয়েছেন তিনি হলেন নবীজির প্রিয় সাহাবী, নবীজির প্রিয় চাচা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই আমির হামজা তিনি একবার জঙ্গল থেকে ফিরছিলেন। আমির হামজা বড় তীরন্দাজ ছিলেন, তীর নিক্ষেপ করতে তিনি বেশি পছন্দ করতেন, হরিণ শিকার করতে তিনি বেশি পছন্দ করতেন। যখন তিনি জিহাদ যখন তিনি জঙ্গল থেকে ফিরেছিলেন, একজন মহিলার সঙ্গে দেখা, মহিলার দু চোখ চোখ ভরা পানি, ডেকে বলে, ও আমির হামজা, তোমরা শুধু কি এইরকম জঙ্গলে ঘুরে বেড়াবা, বাড়ির কি খোঁজ খবর রাখো না? আবু জেহেল তোমার ভাতিজা মুহাম্মদ বিন আব্দুল্লাহর মাথায় আঘাত করে কপালটাকে ফাটিয়ে দিয়েছে। ও আমির হামজা, তোমরা চাচা হিসেবে মেনে নিতে পারো, কিন্তু আজ যদি আব্দুল্লাহ বেঁচে থাকতো মুহাম্মদ কেমন কষ্ট কেউ দিতে পারতো না। আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, ও মহিলা মহিলা তুমি কি সত্যিই দেখেছো নাকি আমার ভাতিজাকে কে আঘাত করেছে? মহিলা ডেকে বলে, তোমার ভাতিজাকে আবু জেহেল আঘাত করে কপালটা ফাটিয়ে দিয়েছে। আমির হামজা বললেন, প্রতিশোধ নিতে চাই রে, দেরি করতে চাই না, কারণ আমার ভাতিজার বাবা নাই, আমার ভাতিজার মা নাই। এতিম ওই ভাতিজারে যে আঘাত করে মানুষ হতে পারে না। এইবার আমির হামজা তিনি রওনা দিয়ে দিলেন নবীজির কাছে। প্রথমে যান নাই, আবু জেহেলের কাছে গেলেন। আবু জেহেল তার সাঙ্গপাঙ্গদের নিয়ে আড্ডাখানায় ব্যস্ত ছিলেন। ঠিক এমন সময় অনেক লোকের ভিড় ঠেলে গিয়া আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু আবু জেহেলের কপালের উপর বাড়ি মেরে, তীর দিয়ে বাড়ি মেরে কপালটা ফাটিয়ে দিলেন।
কাফের বেঈমানেরা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করার চেষ্টা করলো। আবু জেহেল ডেকে বলল, না, তোমরা তাকে কিছু বলো না, আমি বড় অন্যায় করে ফেলেছি, মুহাম্মাদরে আঘাত করেছি, তার চাচা তো আমাকে প্রতিশোধ নিতেই পারে, স্বাভাবিক, কিছুই বলো না। কারণ আবু জেহেল জানতেন কুরাইশ বংশটা হলো খুবই শক্তিশালী বংশ। আমির হামজাকে যদি এই মুহূর্তে কিছু বলি তাহলে কুরাইশরা কেউ আমাদের ছেড়ে কথা বলবে। এইবার তিনি আমির হামজা নবীজিকে খুঁজতে লাগলেন, নবীজিকে খুঁজে কোথাও পান না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমি কিতাবের ভিতরে যত কিতাবের ভিতরে পেয়েছি, নবীজির যখন কোনো কষ্ট হতো আমার আপনার নবীজি কাবা শরীফের পাশে এসে নবীজি চোখের পানি ফেলে কান্না করতেন। কারণ কাবা শরীফের কাছে আল্লাহর নুসরাত পাওয়া যায়, আল্লাহর প্রশান্তি পাওয়া যায়। আবু জেহেল কোথাও, আমির হামজা যখন নবীজিকে কোথাও খুঁজে পান না, এইবার তিনি বুঝতে পারলেন মুহাম্মাদকে নিশ্চয়ই ওই কাবা শরীফের কাছে পাওয়া যাবে। এইবার তিনি রওনা দিয়ে দিলেন কাবা শরীফের কাছে এসে দেখলেন আমার আপনার নবীজি কাবা শরীফের ওয়ালের সঙ্গে দেওয়ালের সঙ্গে পিঠটা লাগাইয়া নবীজি চোখের পানি ফেলে ফেলে কান্না করতেছেন। নবীজির কপাল মোবারক থেকে রক্ত গড়ে গড়ে পড়তেছে। এইবার আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে নবীজিকে কোলের ভিতরে তুলে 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 নিলেন আর ডেকে বলে, ও ভাতিজা মুহাম্মদ, আবু জেহেল তোমারে কষ্ট দিয়েছে বাবা, আমি প্রতিশোধ নিয়েছি। তোমার এই ক্ষতস্থান যেই জায়গায় সেই জায়গায় আবু জেহেলরা আমি আঘাত করে কপালটা ফাটিয়ে দিয়েছি। মুহাম্মদ তুমি বলো, তুমি কি খুশি হয়েছো নাকি? আমার আপনার নবীজি নবীজির চাচার চেহারার দিকে তাকাইয়া ফেল ফেল করে চোখের পানি ছেড়ে দিলেন আর ছেড়ে দিয়ে বলে, চাচা আপনি তো প্রতিশোধ নিয়ে আসছেন কিন্তু আমাকে খুশি করার জন্য, কিন্তু আমি খুশি হই নাই। চাচা, এই কষ্টের মুহূর্তে আপনি কি আমারে খুশি করতে চান নাকি? আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলে, ভাতিজা, এই মুহূর্তে তোমার খুশির জন্য তুমি আমার কাছে যা চাইবা, প্রয়োজনে আমার জীবনটা দিয়ে হলেও তোমার মুখের হাসি আমি দেখতে চাই। ও ভাতিজা, তুমি জানো না তোমার বাবা নাই, তোমার মা নাই, তোমার মতো ইতিম, তোমার মতো ভদ্র আরবের ভিতরে কেউ নাই। ভাতিজা, একটা বারের জন্য বলো কি করলে তুমি খুশি হবা? নবীজি বললেন, চাচা দেরি করবেন না, আমার মুখের হাসিটা আমারে ফিরাইয়া দেন, আপনি পড়ে নেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু, আর একটু জোরে বলি সাল্লাল্লাহু। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে যত প্রোটেক্ট করেছেন কাফেরদের হাত থেকে, এই রকম সহযোগিতা অন্য কোন সাহাবীও করতে পারে নাই, অন্য কেউ করে নাই। আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে টার্গেট নিল ইকরিমা ইবনে আবু জেহেল, ওহুদের ময়দানে তাকে হত্যা করা হবে। ওহুদের প্রান্তে যখন মুসলমানদের যুদ্ধ যখন শুরু হয়ে গেল, সংক্ষেপে আমি বলছি, যখন যুদ্ধ শুরু হয়ে গেল, আমি এই জন্য আজকের এই পয়েন্টটা ঠিক করলাম। আমি আজকে ভাঙ্গুড়ার মানুষদের এটাই বুঝাতে চাই, ওই কবরে আসার পূর্বে যে ইসলাম নিয়ে আপনি কবরে ঢুকবেন, সেই ইসলামটা কেমন ভাবে প্রতিষ্ঠিত হয়েছে এটা আমাদের জানার দরকার আছে না নাই? সবাই বলেন আছে না নাই? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, ইকরিমা ইবনে আবু জেহেল টার্গেট নিল। এরপর তিনি ওয়াহশী নামে একজন সাহাবী পরবর্তীতে গিয়ে তিনি মুসলমান হয়েছিলেন। ওয়াহশীকে ডেকে বললেন, ওয়াহশী, তুমি আফ্রিকার কালো নিগ্রো একজন মানুষ, তুমি বল্লম খুব ভালো চালাতে জানো। আজকে ওহুদের প্রান্তে তোমার অন্য কোনো দায়িত্ব নাই, তোমার দাসত্ব জীবন থেকে তোমারে মুক্তি দিয়ে দিব, কিন্তু শর্ত হলো মুহাম্মাদের চাচা আমির হামজাকে তোমার হত্যা করতে হবে। চকচকা একটা বল্লম ওয়াহশীর হাতে যখন তুলে দেওয়া হলো, ওয়াহশী সুন্দর করে আর তার তার ভিতরে ধার কাটলেন। এরপর তিনি টার্গেট নিলেন ওহুদের ময়দানে তাকে কিভাবে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া যায়। নবীজি যেমন করে পরিকল্পনা করলেন যুদ্ধে বিজয় অর্জন করার জন্য, নবীজি যেমন করে ছক আঁকলেন, যেমন করে তিনি ম্যাপ আঁকলেন, ঠিক তেমন করে যখন মুসলমানের আঘাত ছিল, মুসলমানদের বিজয় যখন সুনিশ্চিত হয়ে গেছে, ঠিক তখন সাহাবায়ে কেরাম নবীজির কথা অমান্য করে গনিমতের মাল তারা সহ যখন সংগ্রহ করতে লাগলেন, তখনও মুসলমান হন নাই। যিনি আড়াইশোটা বেশি যুদ্ধে অংশগ্রহণ করেছেন, মুসলমানদের বিজয় যার হাত দিয়ে হয়েছে আল্লাহ দিয়েছেন, সেই খালিদ বিন ওয়ালিদ তখন কাফেরদের তিনি সেনাপতি। তার সহযোগিতায় মুসলমানদের ওপর যখন কাফের বেঈমানের যখন আক্রমণ করে ফেললেন, আক্রমণ করার পর সাহাবায়ে কেরামেরা দিশেহারা হয়ে পড়লেন। ঠিক এমন সময় ওই যে ওয়াহশী ছিল, ওয়াহশী তিনি চিন্তা করে দেখলেন কোথায় আমির হামজাকে পাওয়া যায়। আমির হামজা একাই তিনি সিংহের মতো লড়তেছিলেন, তিনি একাই কাফেরদেরকে দুনিয়া থেকে বিদায় করতেছিলেন। ওয়াহশী একবার তিনি পাথরের আড়ালে তিনি লুকিয়ে রইলেন। এই পাথরের আড়াল থেকে তিনি চিন্তা করলেন কখন আমির হামজার সামনে চলে আসবে। যখন আমির হামজা সামনে চলে আসলেন, ঠিক অমন সময় ওয়াহশী এইবার বল্লমখানা নিক্ষেপ করলেন। আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকের ভিতর দিকে বিঁধে গেল। যখন বুকের ভিতরে দিয়ে বিঁধে গেল, আমির হামজা ওয়াহশীর সামনে এসে পড়লেন আর ওয়াহশীর চেহারার দিকে মুচকি একটা হাসি দিয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়াহশীকে বুঝিয়ে দিলেন, ওয়াহশী, এই মৃত্যুটা কোনো কষ্টের মৃত্যু নয়, এই মৃত্যুর চেয়ে শ্রেষ্ঠ কোনো মৃত্যু দুনিয়াতে আর হতে পারে না, ঠিক কিনা?
আমার ভাইরা, আমার বন্ধুগণ, পরবর্তীতে গিয়া ওয়াহশির মনের ভিতরে চিন্তা, আমি ওরে হত্যা করলাম, কিন্তু আমির হামজা কেন হাসি দিল? নিশ্চয়ই এই মৃত্যুর ভিতরে স্বাদ আছে, মজা আছে। এইবার ওয়াহশী পরবর্তীতে গিয়া নবীজির কাছে চিঠি লিখতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উহুদের ময়দানে নবীজি আমি আপনার চাচিরে হত্যাচারে হত্যা করেছিলাম, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ কি এই গুনাহ আমার মাফ করবে নাকি? আল্লাহর নবী চিঠি লিখে দিলেন, আল ইসলামু ইয়ানহাদি মা কানা ক্বাবলা, চিন্তার কোনো কারণ নাই রে ওয়াহশী, ভয়ের কোনো কারণ নাই। তুমি যদি ইসলাম কবুল করো, ইসলাম গ্রহণের পূর্বে যত গুনাহ তুমি করেছো সকল গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, হতাশাগ্রস্ত যুবকদের জন্য এই আয়াতের চেয়ে শ্রেষ্ঠ কোনো আয়াত নাই। আপনি গুনাহ করেছেন, জিনা করেছেন, পর্নোগ্রাফি দেখেছেন, বাবার সঙ্গে খারাপ আচরণ করেছেন, মায়ের সঙ্গে খারাপ আচরণ করেছেন, অন্যায় করেছেন, অপরাধ করেছেন, কিন্তু আল্লাহ পাক আপনাকে ডেকে বলে, বান্দা হতাশ হইও না, ফিরে যেও না, আমার কাছে আসো। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আল্লাহ পাক বলেন, আমার রহমত থেকে নিরাশ হয়ে যাস না, তোর গুনাহ যদি হয় আকাশ পরিমাণ, আমি আল্লাহর রহমত নিয়ে হাজির হব আমার আরশে কুরসি পরিমাণ। বান্দা, তোর গুনাহ যদি হয় সাগরের ফেনা পরিমাণ, আমি আল্লাহ পাক আমি সাগরের পানি পরিমাণ রহমত নিয়ে তোর সামনে হাজির হয়ে যাব। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আজকে ওই পয়েন্টে যেতে চাই না। উহুদের ময়দানে যখন আমির হামজা দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, হিন্দার কাছে যখন দেওয়া হলো, তার কলিজা ছিঁড়ে কানের দুল বানানো হলো, নাকের দুল বানানো হলো।